সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মেহমান হাজির। তারপর ছোট ভাইকে করে দিল ফাজিল, তারপর চলে গেল ফাজলামতি করতে করতে তার গন্তব্যর দিকে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি সকালে প্রাইভেট থেকে এসে আমার ছোট ভাই আমাকে দেখালো যে ভাইয়া এই যে আমাদের এখানে একটা হনুমান আসছে অনেক দূর থেকে। আসলে প্রায় কয়েক বছর থেকে আমাদের এখানে দেখা যায় না বা আসে না। তো হঠাৎ কয়েকদিন আগে একটা দেখেছি, আর এই যে একটা দেখতে পারছি। আমি এসে দেখি যে এখানে একটা কর্মকাণ্ড ঘটে গেছে, তো ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, দাঁড়ান। তো এখানে একটা সাইকেল পড়ে আছে দেখতেই পারছে। তো এই সাইকেলে দুজন মানুষ ছিল, বিশেষ করে আমাদের এলাকাবাসী দুজনই। তো তারপর ওরা দেখি যে ওদের পরে দেখছি ওরা আসলে বাসার মধ্যে ভিতরে ছিল। তারপর দেখি যে বানরটা ওদের তাড়া করে একজন ভিতরে ঢুকে গেছে আর একজন ধান খেতে ওদের তাড়া করে ফেলে দিয়েছেন। দেখছেন কি অবস্থা করছে এদেরকে, মোটামুটি কাদা টাদা পুরোটা মাখাই দিয়েছে, মানে ধানের মধ্যে পুরো ফেলে দিছে। তারপর ও আর কি যায়নি, মানে।